এটা কিন্তু কোনো পাখি নয়, ওই যে স্কুইরেল একটা। এই দিকে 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 দিকে। Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। থার্সডে মর্নিং, আনইউজুয়াল, কিন্তু আমি বাড়িতে, শরীরটা হান্ড্রেড পার্সেন্ট নয়, তো ভাবলাম বাড়ি থেকে কাজ করি। আর সেরকম মিটিং ফিটিং ছিল না আজকে, ফিজিক্যাল মিটিংস, তাই জন্য আজকে ওয়ার্কিং ফ্রম হোম। এবং সবাই উঠে পড়েছে ঘুম থেকে। শরীরের অবস্থা বরফি অনেকটা বেটার, বাট আমি আর প্রিয়াঙ্কা একটু ডাউন। মারও একটু শরীরটা কালকে খারাপ হয়েছিল। মা আজকে কেমন আছো?
ঠান্ডা আছে, গলা ঠান্ডা, গলা ব্যথা।
হ্যাঁ, ভেতরে ঠান্ডাটা আছে সবারই। আর ভালো হয়েছে, সব সবার একসাথে হয়েছে, কারোর সঙ্গে কারোর লাগার আর সেই ভয়টা নেই। আর হ্যাঁ, গান গাওয়া স্টার্ট করে দিয়েছে সে। মর্নিং টি এর সাথে প্রিয়াঙ্কা বি।
আমার অলরেডি একবার আবার কথা বলতে গিয়ে কষ্ট হচ্ছে আমার অলরেডি। ওফ, আবার এই বরফি, কাড়া খাওয়া হয়ে গেছে, এটা চা খাচ্ছিলাম, এটাও শেষ হয়ে গেল। আর পারছি না, মানে মাথা ধরে আছে, গলা ব্যথা, হুম, অসহ্যকর পরিবেশ একটা। আর দেখবে ঠান্ডা লাগলে না কিরকম একটা হয়, মানে গরম লাগে বেশি।
হ্যাঁ,
ফ্যানটা চালা, যেই ফ্যানটা চালাবো তার কিছুক্ষণ পর আবার ঠান্ডা লাগবে।
তোমার ঠান্ডা লাগবে।
অদ্ভুত একটা ওয়েদার হয়ে যায়, শরীরের ভেতরে একটা আলাদা ওয়েদার, বাইরে একটা। Good morning everyone, very good morning. আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো। আমাদের চারজনেরই অবস্থা কাহিল, বরফি একটু বেটার, আর বাকি দুজন তো বিন্দাস, মানে লায়লার বোঝ হচ্ছে বিন্দাস, তাদের কোনো ঠান্ডা লাগার ব্যাপার নেই। তাদের একটু ঠান্ডা লাগলেই তারা সোফায় উঠে শোয়, বাকি সারাক্ষণ নিচে। যাই হোক, এই যে, এই বোঝো ট্রিট খাবি, এনে বোঝো treat
Touch wood. Was a treat. Barfi, good morning. Good morning Barfi, শুভ সকাল।
বলে দাও, গুড মর্নিং বলে দাও বাবাকে।
গুড মর্নিং বলো। এই যে নতুন তার খেলা আছে, মা বাইরে তুলসী তলায় ধূপ দিতে গেছে, ওঠার চেষ্টা করছে সে।
হাই হাই বলো, হাই বলো।
লাইলা, কি হয়েছে তোমার?
কাঁদছে, এসে মরবে। বৃষ্টি পড়ছে, দুজন দুদিকে দাঁড়িয়ে আছে, দুজন দুদিকে বসে। যা না, যা যা, ভাইয়ের পাশে গিয়ে দাঁড়া, যা।
ও ও বেসিক্যালি ক্রক্সটা এই ফাঁকে ঢুকছে না, না হলে উঠে যেত সে এতক্ষণে। লাইলা, তুমি খুলে দেবে দরজাটা।
না না, খুলবে না, খুলবে
অলরেডি চেষ্টা চলছে পা তোলার।
না। গড ব্লেস you বাবা, গড ব্লেস you. নাকটা মুছতে হবে।
লাইলা, ভাই যা দেবে তুমি চিবিয়ে দেবে? দুষ্টুমি।
লায়লা ওখানে বসে আছে, অনেকক্ষণ ধরে আছে কিন্তু ওখানে বসে। এই দেখো, দেখেছো? যেহেতু বললাম বসে আছে, আমি দেখিয়েছি, ব্যাস চলে গেল ওদিকে। যাই হোক, আমরা এখন খেতে বসছি। বরফির তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি আর রানা বসছি, মাও বসছে, আমি রানা মা তিনজনেই খেতে বসছি। আজকে বৃহস্পতিবার, তোমরা জানোই বৃহস্পতিবার করে আমাদের নিরামিষ হয়। প্রত্যেক বৃহস্পতিবার একই কথা বলি আমি। বেশিরভাগ বৃহস্পতিবার আমাদের এই রান্নাই হয়, কারণ আমরা এই রান্নাটা খেতে ভালোবাসি। কি হয়েছে গেস করতে পারবে কি? দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। মুখে আর বলছি না, দেখে নাও কি কি হয়েছে।
অনেকদিন পর আমি আলু পোস্ত খাবো।
রেডি হয়ে আমি আর রান্না এখন একটু বেরোচ্ছি। এই যে পিছনে দেখেছো, সে সবে ঘুম থেকে উঠেছে, তার একদম ভালো লাগছে না। যাই হোক, আমি আর রানাই যাচ্ছি, মা আর বরফি বাড়িতে থাকলো, আমরা দুজনে একটু ডেটে যাচ্ছি। ওই ভাবলাম একটু দুজনে মিলে বেরিয়ে আসি, শরীরটা ভালো নেই, একটু ঘুরে আসি, একটু চাটা খেয়ে আসি। মা বরফি লায়লা বললো বাড়িতে থাক, অনেকদিন হয়ে গেছে বেরোয়নি আমরা দুজন। কি বাবা, এরম ভাবে বেরিও না, মাস্ক পরে নাও একটা।
কাশি হয়েছে একটু।
আর আমার তো গলা শুনে বুঝতেই পারছো, পুরো গলা ধরে একাকার কান্না। হাসছে কে যে, হাসছিস কেন এত? দুধ বিস্কুট খাচ্ছে বলে হাসছে, পাশে দুধ দেখে। এই যে দুধ, কিরে? হুম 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 মাথা নাড়িয়ে নাড়িয়ে খাচ্ছে। ওর ব্রেকফাস্ট আর ইভিনিং স্ন্যাক্স হচ্ছে খাওয়ার জায়গা এটা।
একটু আগেই বেরোবো ভেবেছিলাম, যেহেতু বাড়ি থেকে কাজ করছি, কিন্তু লাস্ট মোমেন্টে একটা কাজ এসে যাওয়াতে এতটা লেট হয়ে গেল। সাড়ে সাতটা বেজে গেছে, যাই বেরোই। আর দেখি কোন দিকে যাই, নয় নীলাদ্রি বা এইচএসআর, এই দুটো দিকের মধ্যে কোথাও একটা যাবো। আর এক পাশে বৃষ্টি হয়ে গেল ইতিমধ্যে। চলো।
বিশাল বৃষ্টি পড়ছে, আমরা বেরোতে না বেরোতেই বৃষ্টি এসে গেছে। ওফ, আমরা বেরোতে না বেরোতেই বিশাল বৃষ্টি শুরু হয়ে গেছে। জানি না কতটা জোরে শোনা যাচ্ছে, কতটা জোরে কথা বলতে পারছি। ভগবান, এইরকম রোম্যান্টিক ওয়েদারে বেরোচ্ছি দুজনেই।
রোম্যান্টিক, তার সাথে বৃষ্টি, তার সাথে আবার দুজনের ঠান্ডা লেগেছে, একদম কম্বিনেশনটা একদম মারাত্মক।
আর যদি বৃষ্টিতে ভিজি এই রোম্যান্সের চক্করে, তাহলে আরো মারাত্মক হয়ে যাবে।
সর্বনাশ।
আরে বাবারে, প্রলয় প্রলয়। যাই হোক,
বাট অলরেডি বাজারে, আমরা বাজারে দিয়ে ক্রস করব।
দেখতে পাচ্ছে তো, দেখতে পাচ্ছে তো যে আমরা বেরোচ্ছি, তবুও লরিটা ঢুকবেই। Just just look at him. হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা একদম সামনে, তবুও ও ঢোকাবেই ভেতরে, গলির ভেতরে। কোনো মানে হয়?
Just look at him.
এবার পেছনে।
Can't.
इतना बड़ा
আমাদেরকে বলছে সরতে, কোনো মানে হয়?
तो इतना बड़ा गाड़ी कैसे जाएगा भाई साहब?
কি ইরিটেটিং না লোকজন।
हमको आप আপনার আমার সাথে দেখা করার ছিল ঠিক আছে, কিন্তু এইভাবে দেখা করবেন তার কোনো মানে প্রয়োজন, মানে উনি আমার সাথে দেখা করতে চাইছিলেন মুখোমুখি এসে, কিন্তু এইভাবে দেখা সাক্ষাৎ না করলে হয়।
কি
হ্যাঁ, আপনি তো অটো চালাচ্ছেন না, আমাকে পেঁচাতে বলছে গলি থেকে।
ওটাই আমার মনে হয় মাঝে মাঝে ভুলে যায় মানুষ যে কি চালাচ্ছি আমি। অনেকক্ষণ থেকে আমরা ঘুরছি কিন্তু কোনো ডেস্টিনেশন নেই। আমরা এইচএসআর এর দিকে এসেছি কিন্তু আমরা এইচএসআরই ঘুরে যাচ্ছি। আমরা ভাবলাম একটু গরম গরম চা খাবো, বাট আমরা যে চায়ের দোকানটায় চা খাই সেই চায়ের দোকানটা এখন বন্ধ, আর অনেকটা রাত্রি হয়ে গেছে। আমরা বেরিয়েছি অনেক দেরি করে, আমরা এইচএসআর পৌঁছলামই কটা তখন, পৌনে নটা, তাই তো?
হুম
পৌনে নটা। তো আমরা এখানে এদিক ওদিক একটু ঘুরে যাচ্ছি, গাড়ির মধ্যেই আছি, কোথাও নামছি না। বৃষ্টি কমে গেছে, বাট ওই বৃষ্টি পড়ছিল বলেই আমরা কোথাও নামিনি। কিছু করার নেই, যা হয় আর কি, বৃষ্টি হলে কি করবো বলো। তো যাই হোক, আজকে কিছুই আমরা দেখিয়ে উঠতে পারলাম না, কি করলাম না করলাম, বাট হ্যাঁ এইচএসআর এর রাস্তা একটু দেখাতেই পারি তোমাদের। এই যে আমরা এইচএসআর এর, এটা কোন দিকটা জানো রানা?
হুম
পোলার বেয়ার, তাই না? পোলার বেয়ার খাদিমস যেদিকে সেই দিকে।
আমি বুঝতে পারছি না কোন দিকে দিয়ে বেরোলাম।
ওই যে বাঁ দিকে যাবো আমরা, বাঁ দিকে যাবো, চলো।
ও বাঁ দিকে যাবো না, স্টার মার্কেটের দিকে।
হ্যাঁ, এই বাঁ দিকটা গেলে স্টার মার্কেট, ঘোরালেই স্টার মার্কেট, ঘোরা।
ভাইটি।
এই যে ওপারে এয়ারটেল, পোলার বেয়ার, এদিকে হচ্ছে আমাদের অ্যাপোলো। স্টার মার্কেট পিছনে ছেড়ে এসেছি আমরা।
হুম,
এখানে এত লাইট কিসের, কিছু হচ্ছে?
গণেশ পুজো
ও গণেশ পুজোর এত লাইট, বাবারে,
এসে গেছে। হ্যাঁ, কাল বাদে পরশু গণেশ পুজো।
প্রচুর লাইট দিয়েছে, প্রচুর লাইট, বাহ কি সুন্দর। সোজা একটা স্টেজ আছে কিন্তু খালি স্টেজটা।
আসেনি এখনো পাপ্পাজি।
বাপ্পা, এই যে আমরা এখন এইচএসআর এর রাস্তায়। কাঁচটার অবস্থা এরকম কেন? জলে ধুলোয় বৃষ্টির কাদায় যাতা অবস্থা কাঁচটায়। যাই হোক, দেখতে পাচ্ছ আমরা এইচএসআর এর রাস্তাতেই আছি। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে আজকে থার্সডে, মাথাতেই নেই যে থার্সডে এ করব, কি বলে, মানে বাইরে কিছু খাবো না, সেটা ভেবেও আমরা বেরোইনি। যাই হোক, শুধু ঘুরতেই হলো, কিছু খাওয়াতেও হলো না। খিদেতে পেটে ব্যথা করছে আমার লিটারেলি, কিন্তু কিছু করার নেই। আর রানার গলায় ব্যথা করছে,
জড়ো জড়ো ভাব লাগছে আমার।
ওই জন্যই বলছি বাড়ি চলে যাই। অনেক আমাদের লং ড্রাইভ হয়ে গেছে, not long drive, like only drive.
সেটা হয়ে গেছে, চলো বাড়ি চলে যাই, আর কি করব। এরকম ঘোরা আমরা আগেও ঘুরেছি, যখন রাত্রেবেলা খেয়ে টেয়ে আমি আর রানা বেরোতাম, তখন কেউ তো থাকতো না আমাদের সাথে, আমি আর রানা। তো আমরা রাত্রেবেলা খেয়ে দিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে যেতাম, এদিক ওদিক ঘুরে বেড়াতাম। কোনো সময় আমরা এতে যেতাম, এয়ারপোর্ট যেতাম, অনেক জায়গায় গেছি এরমভাবে, মাইসোর রোড, অনেক জায়গায় গেছি। বাট ওই আর কি যা হয়, আজকে থার্সডে কিছু খাওয়া যাবে না, আর কিছু করারও নেই, বাড়ি যাই, খুব খিদে পেয়ে যাচ্ছে। এখন বাজে দশটা, বেরিয়ে যাচ্ছি আমরা এখান থেকে।
জাস্ট বাড়ি ঢুকছি, আজকে এগারোটা বাজে এখন। মানে আজকে পুরো কমেডি হলো আমাদের। ডেটে বেরিয়ে সারাদিন ভেজ খেয়ে আছি, কিন্তু বেরিয়ে গিয়ে এইচএসআর পৌঁছে কোথায় যাব কোথায় যাব করতে করতে আমাদের মনে হলো আজকে তো বৃহস্পতিবার, আর ঘুরে ঘুরে হলো চা খাই।
কিছু খাওয়া যাবে না।
চায়ের দোকানে পৌঁছলাম দশটা বেজে গেছে তখন। আজকে একটা দারুণ জিনিস খুঁজে পেয়েছি, দেখাচ্ছি তোমাদের, বাট তার আগে একটু ব্যাকগ্রাউন্ড স্টোরিটা বলি। প্রথমত আমি এই জিগনিতে আসার পর না এই অনলাইন ডেলিভারি অ্যাপসগুলোকে খুব মিস করি, কারণ এখানে বিগ বাস্কেট ছাড়া আর কেউ ডেলিভার করে না। জেপটো, সুইগি, ইনস্টামার্ট, তারপরে ধরো তোমার আরেকটা কি আছে, ব্লিঙ্কিট আছে, ডানজো আছে, এরা কেউ ডেলিভার করে না এখানে। আর আমাদের গ্রসারি কেনা ওই ডিমার্টে যাই, কিন্তু কী কী হয় মাঝে মাঝে আমরা এই বাঙালি যে জিনিসপত্রগুলো যেগুলো আমরা ইউজ করে বড় হয়েছি, তো সেই জিনিসপত্রগুলো এই এখানে আসার পর তো একদমই আর ওগুলো নেওয়া হয় না, কোথাও থেকেই পাই না আমরা। আর নিতে গেলে মানে নয় হ্যাল, নয় এদিক নয় ওদিক, অনেকটা ডিস্টেন্স হয়ে যায় আমাদের জন্য। বাট যেটা বলার জন্য আসলাম আমি তোমাদের কাছে, সেটা হচ্ছে অনলাইনে একটা দারুণ জিনিস খুঁজে পেয়েছি। সুইগি মিনিজে আমি এদেরকে পেলাম, Loknath Legacy all things Bengali. আর এরা বলছে শুধু নাকি ব্যাঙ্গালোরেই ডেলিভার করে। আমি কয়েকটা জিনিস অলরেডি অ্যাড করে নিয়েছি আমার কিছু ডেলি জিনিস, মানে সংসারের জিনিস বলো বা কিছু মানে টুকটাক জিনিস আর কি, চায়ের সাথে টা টাইপের জিনিস আমি অ্যাড করেছি অলরেডি। বাট কী কী পাওয়া যায় তোমাদের একবার দেখিয়ে দিই এখানে। এই যে এটা হচ্ছে সুইগির হোম পেজ, এবং হোম পেজের একদম এই লাস্টে, এটা আমি অ্যান্ড্রয়েড ফোন, আমি অ্যান্ড্রয়েডের হিসেবে বলছি, যাদের আইওএস তারা হয়তো অন্য কোথাও পেলেও পেতে পারো। বাট এইখানে এই মিনিজে যেতে হবে। মিনিজ এটা আলাদা একটা ইন্টারফেস খুলছে, এই যে ইন্ট্রোডিউসিং মিনিজ, এটা নতুন একটা প্রোডাক্ট। আমি যেহেতু অলরেডি সার্চ করেছি জায়গাটা লোকনাথ লেগেসি, এটা এই জন্য রিসেন্টলি ভিজিটেড দেখাচ্ছে, আদারওয়াইজ তোমরা এখানে গিয়ে সার্চ করতে পারো, এখানে একটা সার্চ বাটন আছে। তো এইখানে এটা করে আমি একদম জাস্ট স্টান্ড।
প্রিয়াঙ্কা আমাকে কয়েকদিন ধরে বলছিল যেতে হবে, মাসকাবারি আনতে যেতে হবে, বাট আমার শরীরের জন্য আমি বলছিলাম। আজকেও ইনফ্যাক্ট আবার কথা হয়েছিল।
শুধু তোমার একা শরীরের জন্য না, বরফির ব্যাপারটাও ছিল এতদিন ধরে। বাট আমাদের শরীর খারাপ হলে আমরা তো তবু বেরিয়েছি ধরো, ঠিক আছে, কারণ আমাদের শরীর খারাপ হলে আমরা বেরিয়ে জিনিসপত্র নিয়ে আসতে পারি, কিন্তু তারপর দূর ভাল লাগছিল না। আজকে বেরিয়ে এমন লাগলো, তারপর আবার বেরোনোর পরেই রানার আবার জ্বর জ্বর ভাব চলে আসছিল। বললাম দরকার নেই বাবা, থাক বাড়ি চলো, ওই বলে বাড়িও চলে এলাম। বেশিক্ষণ আমরা ঘুরিও নি, পৌঁছলাম কটায় আমরা, কত লেট করে। আমাকে দাও দেখি কি কি এ করলে, আর কিছু যদি অ্যাড করার থাকে তাহলে করো।
আমি অলরেডি অ্যাড করেছি কয়েকটা, কি কি আছে একবার আমি একবার দেখাতে চাই, ক্যামেরা দেখাতে চাই, একবার স্ক্রল করো।
এটা দেখেই দেখো, এখানে এই জায়গাটা দেখেই, হেডিং দেখেই মনে হচ্ছে যেন একদম কলকাতার দোকান।
হুম,
সি
এইখানে একদম আমাদের ফেভারিট,
গোবিন্দভোগ চাল আছে, বাঁশকাঠি চাল আছে, এই এই চলে গেল, এই যে বাঁশকাঠি চাল, মিনিকেট চাল আছে। বাহ, বড়ি, অনেক রকমের বড়ি আছে,
এগুলো তো রেকমেন্ডেড, বাট এখানে তুমি এখানে তুমি এই ক্যাটাগরিজগুলো দেখতে পাবে।
সোনা মুগ ডাল,
এই যে টুকিটাকি
বাহ, টুকিটাকি স্মল হ্যাপি থিংস, এর মধ্যে দুলালের তাল মিছরি আছে। এটা তো আমার ফেভারিট জানো, এটা আমার ভীষণ ভালো লাগে।
অ্যাড করো না একটা।
জোয়ান গলি একটা অ্যাড করে নিলাম। এটা এটা কুলের আচার আনাবো?
হুম,
ও তুমি অলরেডি অ্যাড করেছো, কিন্তু তুমি এখন কুলের আচার খাবে না।
আমি অলরেডি করেছি। আরে এমনি থাকবে রে বাবা।
আচ্ছা না, তুমি তুমি খেও, তোমারই লাগবে।
এটা কারো লাগবে নাকি? এই এই সবগুলো এটা খুব দরকারি জিনিস একটা, এটা আনিয়ে রাখো একটা, প্রচণ্ড ইম্পর্টেন্ট জিনিস আমাদের ছোটোবেলায়।
ঠিক আছে। আমসত্ত্ব, আমসত্ত্বর দামটা কিন্তু ঠিক আছে।
আমসত্ত্ব আছে আমাদের, দামটা হ্যাঁ ঠিক আছে।
না বলছি আমসত্ত্বর দামটা কিন্তু ঠিক আছে। এখানে এক একটা আমসত্ত্ব কত করে নেয় বলো?
এখানে এর থেকে তো বেশি, পঞ্চান্ন টাকা তো ডেফিনেটলি নয়। কাসুন্দি আছে আমার।
প্রন পা এই প্রন পাপড় আনবো?
প্রন পাঁপড় না থাক,
আনাই আনাই একটা আনাই।
দেখো অ্যাড করো।
কাসুন্দি?
কাসুন্দি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর কি কি আছে দেখো, পাঁপড় রয়েছে, লিজ্জাতের পাঁপড়, আর এই ছোটোবেলার এই কালো লজেন্স।
হুম, এই হ্যাঁ, এটা এটা আনাই একটা, কালো একটা আনাই।
না
লিজ্জাত পাঁপড় নিচ্ছি না।
না, ক্যালসিয়াম ল্যাকটেট আছে।
এখানে হচ্ছে নেক্সট হচ্ছে রান্নাঘর, কিচেন এসেনশিয়ালস।
হ্যাঁ,
দেখি রান্নাঘরে কি কি আছে।
এটা চাল ডাল, গোবিন্দভোগ চাল, ঝর্ণা ঘি।
হুম হুম,
ঝর্ণা ঘি একটা না থাক, ঝর্ণা ঘি ছেড়ে দাও, ঘি আছে মনে হয় আমাদের।
দেখতে হবে।
একটা তেল নিলাম, তেল তো আমাদের লাগেই।
তেল নিয়েছো, আটা নিয়েছো, বাহ।
আটা নিলাম, হ্যাঁ গণেশের আটা।
ও আতর একটা, ওটাই ইউজ করছি মনে হয়।
আতর আছে আমাদের বিরিয়ানি, নিয়ে রাখো একটা, নিয়ে রাখো।
একটা আছে, ঠিক আছে, একটা আতর নিয়ে রাখি।
দাম কম, আঠেরো টাকা, ছত্রিশ টাকা,
সিক্স গ্রাম না, ছোটোটা, বড়টা নিচ্ছি, সিক্স গ্রামেরটা নিচ্ছি।
তাও কম লাগছে গো দাম।
হুম, ঠান্ডা।
প্রিয়াঙ্কা এখন ফোনটা হস্তক্ষেপ করে নিয়েছে এবং কুলের আচারটা মাইনাস হয়ে যাচ্ছে। আর কি কি সরাচ্ছ তুমি?
আমি দেখছি, কারণ কুলের আচার এখন তো খেয়ে লাভ নেই। কুলের আচার খেয়ে ঠান্ডা লাগাবে নাকি? চানাচুর টানাচুর নিমকি না, আবার চানাচুর কেন?
এডিট হচ্ছে।
চাল ভাজা, চিড়ে ভাজা সব একসাথে নিতে হবে না? না আস্তে আস্তে আনাবো আমরা, সব একসাথে আনিয়ে কি করবো, অনেক কিছু আনানো হচ্ছে। কালো জিরে, মা সাদা সর্ষে লাগবে?
প্রিয়াঙ্কা আমার আইটেমগুলো সরিয়েছে, আমি এখন ভাবছি প্রিয়াঙ্কার কয়েকটা আইটেম সরাবো।
আমি সরিয়ে দিয়েছি আমারও আইটেম।
কালো লজেন্সটা ভাবছি সরিয়ে দেবো, প্রন পাপড় সরিয়ে দেবো ভাবছি।
আমি প্রন পাপড় সরিয়ে দিয়েছি রানা, সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়েছি। আলু ভাজা সরালাম, আমার পছন্দের চিড়ে ভাজাও সরিয়েছি, এবং আরও একটা জিনিস সরিয়েছি, সেটা হচ্ছে প্রন পাপড়।
হুম,
এই এই তুই দাঁড়া, তুই দাঁড়া, এদিকে আয়। এই দেখো, এবার your cart দেখি কত হলো। না না ওই রকম না।
লাস্টে আমরা এসছি রান্নাঘরে মার থেকে জানতে ফাইনালি যা যা অ্যাড করেছি সেগুলো কি অ্যাকচুয়ালি লাগবে নাকি আছে। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো অ্যাকচুয়ালি আছে, ওইটাকে মাইনাস করে দিচ্ছি আমরা। ব্লগারদের জন্য এই অ্যাপটা খুব ভালো, কেননা ডিমার্ট রেকর্ডিং করতে দেয় না, এখানে তো তোমাদের দেখিয়ে দেখিয়ে শপিং করতে পারছি, কলকাতার জিনিস পাচ্ছি।
আর প্লাস কলকাতার জিনিস পাচ্ছি, আবার কি চাই?
এক্স্যাক্টলি। ছোটোবেলার কালো লজেন্সটা আমি ভাবছি থাক।
উড়িয়ে দেবে, উড়িয়ে দাও। হ্যাঁ তুমি বলছোই যখন, উড়িয়ে দাও। চুপ করে বস।
আগের দিন লায়লা বোসের বাটি থেকে জল খেয়েছে, আজকে নিচেই লায়লা বোস হয়ে গেছে, হামাগুড়ি দিয়ে খেলছে।
আবার হাম হাম করছে। চলে গেছে দিদু, চলে গেল কিন্তু পিছনে।
বরফি ট্রিট।
বরফি ট্রিট। এই দেখো, তুই কি রে, তুই কি? আর তুই ওটা কি করেছিস? ওকে দেখো বেচারা, বার্গারের ওই টেবিল ল্যাম্পটা নিয়ে গিয়ে ওর মুখের সামনে জ্বালিয়ে দিয়ে এসেছে। লায়লার মতো কর একটু, লায়লার মতো কর, উ কর, উ কর। বরফি লায়লা মতো কেমন করে একটু কর। দেখেছো, দেখেছো কিরকম ঘষে ঘষে চলে যাচ্ছে, দেখেছো? কিছু বলার আছে তোমার?
কিছু বলার নেই আমার।
তার কতবার আমি তুলবো বলো তো?
এটা হট করে স্টার্ট করেছে আজকে।
হ্যাঁ হঠাৎ করে, আর ওদের মতো করছে আবার।
কিছু করার নেই, করুক, কিছু তো করবে রে বাবা। সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলবে,
দিদু কোনো কিছু দেখবে শুনতে পারবে না, মানে বরফির নামে কোনো কিছু বলা যাবে না।
শুনতে পারবে না, ও তো কিছু তো করবে।
ওই না কিছু করছে না। এই লায়লা কেমন করে, করে দে একটুখানি, আউ করে দে। এই দেখ, তারপর লাইলা ও ও ও করে দে, লাইলা কেমন করে করে দে।
ওরে বাবা, কত ডিজাইন মারছিস রে তুই।
এইবার এইবার লায়লা বোঝা কেমন করে ও কর। দেখেছো দেখেছো দেখেছো, ও হাঁটতে পারে না, দেখেছিস? এসে গেছে এসে গেছে।
নোংরা হাতটা মুখে মুছলো।
ইস কি আর বলবো, জামা কাপড় ছাড়াবো মানে যা তা অবস্থা, একবারে গা হাত পা। তুই কি করছিস বরফি? এই হা ওঠ ওঠ, দিদুকে ডাক এখান থেকে, দিদু ডাক, ডাকবে না, হেঁটে হেঁটে চলে যাচ্ছে। ওই দেখো ওখানে গিয়ে ধড়াস করে বসে পড়লো, বসে পড়ে আবার হামাগুড়ি দিচ্ছে। তুই এরকম হামাগুড়ি দিয়ে আমি তোকে ওপরে নিয়ে যাবো না আজকে শুতে। দেখেছো কিরম করছে? হাম্বা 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 করছে, কোনো মানে হয়?
হাম্বা হাম্বা করছিস তুই।
কি কাণ্ড ভগবান। ওরে রাত হয়েছে রে, চল।